ব্যবসায়ীদের অনিবন্ধিত ফোন বিক্রয়ের জন্য মার্চ 2026 পর্যন্ত সময় দেওয়া হয়েছিল 2025 সালের ডিসেম্বরের সিদ্ধান্ত অনুযায়ী, যার ফলে এখন মূলত বৈধভাবে আমদানি করা বা নিবন্ধিত ফোনই বাজারে বৈধ থাকবে, আর পুরনো বা আনঅফিসিয়াল ফোনগুলো ধীরে ধীরে নিয়ন্ত্রণের আওতায় আসছে। এখন এখানে কথা হচ্ছে কি, NEIR system চালু 16ই ডিসেম্বর 2025 থেকে এই সিস্টেম কার্যকর হয়েছে, যা অবৈধ ফোন শনাক্ত বন্ধ করতে পারে। এখানে বর্তমান অবস্থা যেটা, বর্তমানে বাজারে থাকা আনঅফিসিয়াল ফোনগুলো এখন থেকে বৈধতা যাচাইয়ের আওতায় আসবে এবং নতুন করে আনা আনঅফিসিয়াল ফোনগুলো নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা এখনো মিথুন অনলাইন টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব দিন। এশিয়াতে এখানে পাবেন ফ্রি অনলাইন টিপস, ফেসবুক আর YouTube related content. So late না করে এখনই সাবস্ক্রাইব করুন।